খুলতে পারো না তো, জায়গা থেকে লোক।
बोले ना कि घूमने जा रहे हैं, चलो। वहाँ से तो हमको यही लेके आया है। भैया, सुनिए ना, कर रहा है, दे देना हमको, देना दे। हम कर नहीं सकते। मेरे भाई उधर ही लोग करता, नहीं समझते। हमको चाहिए।
শুকনা গাঁজা ওই, গাঁজা ওই। अभी भैया बोलने से कोई फायदा नहीं है।
গেছে, আইছে না, আমি কইছি আইতো, তাই না বলে ডাক্তার দেখাইতে। ডাক্তার দেখাইছে, আইবো।
টিয়া পয়সা আছে নি?
দেরি হইব।
বিশাল বড় বস্তা তো।
এখানে আজকে আমাদের লোকাল এবং ক্লাব মিলে সেটা আমরা একটা সার্চ অভিযান নামছি। আইসের আমরা পাইছি এখানে ট্রলির মধ্যে, দুইটা ট্রলি আছে, ট্রলির মধ্যে যেটা গাঞ্জা আমরা ধরা, গাঞ্জা আমরা পাইছি। তো পাওয়ার লগে লগে আমরা থানার স্টাফরা ফোন করছি এবং জিআরপিএফ রে জানাইছি। আমার জানা মতে তারা নামের মাত্র এখানে ডিউটি করে, কারণ বিগত অনেক বছর ধরে এখানে যারা গাঁজা ব্যবসায়িক বা ড্রাগস ব্যবসায়িক প্রত্যেক দিন ব্যবসা করতেছে, কিন্তু অথচ তারা চোখের সামনে চলছে সবকিছু, এরপরেও তারা অ্যারেস্ট করে না। সম্ভবত হইতে পারে, কারণ নাহলে আমরা পাবলিক ধরতে পারে, তারা নিজের চোখের সামনে ধরতে পারে না, এটা তো কোনো মতে আমরা মানতে পারি না। আনুমানিক 30 থেকে 40 কেজি হইতে পারে।